ডীপ ফ্রীজের ঠান্ডা জমানো চালের গুঁড়া বা শুকনো চালের গুঁড়া যেটাই হোক না কেন, সাথে সাথে বের করে সাথে সাথেই এই সুন্দর নরম তুলতুলে নকশি গুড়ের পাটিসাপটা পিঠাটা তৈরি করে নিতে পারবেন, যেটা খেতে এত বেশি মজার, দু এক পিস খেলে কিছুতেই মন ভরবে না। তো আজকে আমরা এই পাটিসাপটা পিঠা বানানোর জন্য দেখতেই পাচ্ছেন আমি ডীপ ফ্রিজ থেকে চালের গুঁড়াটা বের করে নিয়েছি। এটা কিন্তু একদম ঠান্ডা জমে যাওয়া চাল। আর সাথে দিয়ে দিয়েছি আমি সামান্য অল্প এক চামচের মতো ময়দা, আটা বা ময়দা যেটা থাকবে সেটাই দিবেন। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে তার সাথে দিয়ে দিতে হবে খেজুর গুড়। খেজুর গুড়টা যদি ঝোলা থাকে তাহলে সরাসরি ঢেলে দিবেন, সাথে গরম পানি ব্যবহার করবেন। আর যদি ঝোলা না থাকে, যদি পাটালি খেজুরের গুড় হয়, সেটাকে আপনার ব্যাটার তৈরি করার জন্য যতটুকু পানি প্রয়োজন সে অনুসারে পানির মধ্যে গুড়টা দিয়ে গলিয়ে নেবেন এবং হাতে সহ্য করা যায় ঠিক ওই রকম তাপমাত্রায় আপনারা সেই গুড়ের পানিটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। ব্যাটারটা খুব ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। দশ মিনিট রেস্টে রেখে দিয়ে এরপরে পুনরায় আবার আপনার যতটুকু পানি প্রয়োজন সেটা কিন্তু আবারও গরম করে পানিটা অ্যাড করে দিবেন। ঠিকঠাক ব্যাটার তৈরি করে এক সাইডে রেখে দিবেন। আর এইখানে আমরা যে শুকনো চালের গুঁড়াটা নিয়েছিলাম, আতপ চালের গুঁড়া, সেই আতপ চালের গুঁড়াটা দিয়েই আমরা একটা খিরসা তৈরি করব। এটা শুধুমাত্র দুধের খিরসা তৈরি করলে অনেক বেশি খরচ হয়ে যায়, আর যেটা অনেক ব্যয়বহুল, আমাদের প্রত্যেকের খাওয়ার ইচ্ছা থাকলেও আমরা কিন্তু সেইভাবে পারি না। তাই কম খরচে এই হালুয়াটা কিন্তু অনেক বেশি মজার, মানে ভেতরের পুরটা। তো দুধটা আগে থেকে একটু জাল করে নেবেন, এক কেজি দুধকে মোটামুটি হাফ কেজির মতো করে নেবেন শুকিয়ে। এরপরে এখানে আতপ চালের গুঁড়াটা ঘির মধ্যে ভেজে নিয়ে সেই দুধটা দিয়ে দিবেন, স্বাদ মতো লবণ সাথে চিনি দিয়ে সুন্দর করে নামিয়ে নেবেন। নামানোর কিছুক্ষণ আগে সামান্য একটু গুঁড়া দুধ দিলে টেস্ট আরও অনেক বেশি ভালো লাগবে। এরপরে আমরা ব্যাটারটা দিয়ে সুন্দর করে এভাবে নকশা তৈরি করে নিয়েছি। সাদা যে নকশাটা আমি তৈরি করেছি এটা কিন্তু সেমভাবে আমি শুধুমাত্র গুড়ের জায়গায় চিনি দিয়েছি, অল্প সামান্য একটু ব্যাটার একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। আর সেই ব্যাটারটা চামচ দিয়ে ছোট্ট ছোট্ট করে দিয়ে তারপরে সেই গুড়ের ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর পাটিসাপটা পিঠাগুলো হয়ে যাচ্ছে। এই পাটিসাপটা পিঠাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে খেতে, যেটা নর্মালি চিনি দিয়ে তৈরি করি তার থেকেও অনেক বেশি মজার। যারা একদম শুধুমাত্র দুধের খিরসা দিয়ে তৈরি করবেন, এটা জাস্ট আপনারা ভুলতে পারবেন না টেস্ট। তবে হ্যাঁ, আমি যেভাবে এই গুড়ের পাটিসাপটাটা আজকে তৈরি করে দেখালাম, এটাও কিন্তু একেবারে একশোতে নিরানব্বই পেয়ে পাশ করে যাবে। এটা আপনি যাকেই খাওয়াবেন সে আপনার পাটিসাপটা পিঠার কথা সারা জীবন মনে রাখবে। এটা দেখতে যেমন নজর কাড়া, খেতেও মাশাআল্লাহ ভীষণ মজার। পিঠাটা এখন ঠিক যেরকম নরম তুলতুলে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পরের দিনও ঠিক এরকম নরম তুলতুলেই থাকবে। গরম পানি দিয়ে গুলানোর কারণে আর সামান্য একটু ময়দা ব্যবহার করেছি, যার কারণে পিঠাটা একটু ফেটে যাবে না, ভেঙেও যাবে না। ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য।